আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Zam zam সুইসের অসম্ভব সুন্দর কিছু ডিজাইন। আশা করি ড্রেসগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এগুলো কিন্তু হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট চারটা কালার হবে, একটা ডিজাইনে দুইটা কালার আর হচ্ছে আলাদা আলাদা দুইটা ডিজাইন নিয়ে চলে আসলাম। খুবই নাইস এই ড্রেসগুলো, একটা একটা করে এখন আপনাদেরকে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে যে কালারটা খুলে দেখাবো, এটা হচ্ছে আপনার একটু পিঙ্ক কালার টাইপের, খুবই সুন্দর একটা কালার। দেখেন পিঙ্ক এবং ব্লু কন্ট্রাস্টের মধ্যে অসাধারণ একটা ডিজাইন চলে আসলে। এটা হচ্ছে নেকে খুব সুন্দরভাবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে এবং পুরো জামাটাতে কিন্তু ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে ব্লু কালার কন্ট্রাস্টের মধ্যে। এটা হচ্ছে নেক, একটু খেয়াল করলে বুঝবেন খুবই সুন্দর ড্রেসটা। দেখেন এটা হচ্ছে নিচে লোয়ার প্যানেলটা খুবই সুন্দর, খুবই সুন্দর। যাদের ভালো লাগে স্ক্রিনশট মেরে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। প্রাইস পেয়ে যাবেন মাত্র 1050 করে, মাত্র 1050 টাকা। একদম পিওর কটনের Zam zam ড্রেস, ঠিক আছে, একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু বেস্ট কোয়ালিটি, কোয়ালিটি খুবই ভালো হবে। এখন হচ্ছে এটার ব্যাক সাইডটা দেখাই দিব আপনাদেরকে। ব্যাক সাইডের প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডের প্রিন্টটা খুব সুন্দরভাবে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। অনেক নাইস একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে নিচে লোয়ার প্যানেলটা আর এটা হচ্ছে আপনার উপরেরটা, ব্যাক সাইডের দেখাই দিচ্ছি। এটা হচ্ছে নিচের প্যানেলটা, এটা হচ্ছে নিচের হাতাটা। হাতা কিন্তু হচ্ছে একদমই ফ্রি সাইজ আছে, 3 কোয়ার্টার ফুল হাতা হয়ে যাবে, যার যেমন ইচ্ছে হচ্ছে বানিয়ে নেবেন। আর সেলোয়ার বরাবরের মতো পেয়ে যাবেন হচ্ছে পিওর কটনের সেলোয়ার পেয়ে যাচ্ছেন, একদমই সফট কটনের সেলোয়ার, 2.5 গজের সেলোয়ার এগুলোর সাথে। এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে চুনরি প্রিন্টের দোপাট্টা, খুবই সুন্দর, খুবই সুন্দর, জাস্ট দেখার মতো একটা ডিজাইন নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মেরে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন ইয়েলো কালার, খুবই সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। নেকে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে এবং সাইডে কিন্তু হচ্ছে চুনরি প্রিন্ট করে দেওয়া আছে। অনেক নাইস একটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। এখন হচ্ছে এটার নিচে যে প্যানেলটা আছে প্যানেলটা দেখাই দিব। প্যানেল হচ্ছে একদমই সিম্পল, উপরে যে প্রিন্টটা ওই প্রিন্টে হবে নিচের প্যানেলটা, ঠিক আছে। যারা কিনা একটু সিম্পল প্রিন্ট পছন্দ করেন এই ড্রেসটা তাদের জন্য একদমই পারফেক্ট হবে, ঠিক আছে। আর হচ্ছে এখন হচ্ছে এটার ব্যাক সাইডটা দেখাই দিব। এটার ব্যাক সাইডের প্রিন্টটাও কিন্তু অনেক নাইস, ঠিক আছে, অনেক নাইস একটা প্রিন্ট করে দেওয়া আছে এবং ব্যাক সাইডে কিন্তু হচ্ছে গর্জিয়াস প্রিন্ট করে দেওয়া আছে। যে জামা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডে একটু সিম্পল হয়, ব্যাক সাইডে এটা গর্জিয়াস হয়। দেখেন এটা হচ্ছে আপনার অনেক সুন্দরভাবে হচ্ছে গর্জিয়াসভাবে হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে ব্যাক সাইডটাতে। আর এটা পেয়ে যাবেন হচ্ছে হাতাটা, স্লিভসের কাপড়টা একদমই ফ্রি সাইজ, 3 কোয়ার্টার ফুল হাতা, যার যেমন ইচ্ছে হচ্ছে বানিয়ে নিতে পারবেন, একদমই ফ্রি সাইজ দেওয়া আছে স্লিভসের কাপড়টা, ঠিক আছে। আর এটা সেলোয়ার পেয়ে যাবেন কটনেরই 2.5 গজের সেলোয়ার পেয়ে যাচ্ছেন এটার সাথেও।
একদম সফট কটন। এগুলো আপনারা হাতে পাওয়ার পরে বুঝবেন আপনাদেরকে কি কোয়ালিটির ড্রেস হচ্ছে 1050 করে দিচ্ছি। আর এটার ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না। ওড়নাতে আপনার প্যানেলে হচ্ছে তিনটা হচ্ছে বৃত্ত করে হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে, আর বৃত্তের ভিতর হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ইয়েলো এবং হচ্ছে জাম কালার কন্ট্রাস্টের মধ্যে এই যে গোল বৃত্তটা আছে ওটার ভিতরে হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্ট। খুবই সুন্দর একটা ড্রেস, যদি ভালো লাগে স্ক্রিনশট মেরে দ্রুত হচ্ছে ইনবক্স করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1050। ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা কালার, জাম কালার, আরেকটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এই যে দেখেন, এটা হচ্ছে এটার ফ্রন্ট সাইডটা অনেক নাইসভাবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা কিনা হচ্ছে একটু ব্রাইট কালার পছন্দ করেন, ম্যাজেন্টা কালার, এটা নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা। দেখেন এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া থাকবে, নিচের প্যানেলে হচ্ছে একটা হচ্ছে ডিজাইন করে দেওয়া আছে খুব সুন্দরভাবে। ভিউয়ার্স, এখন হচ্ছে এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিব। দেখেন এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড প্রায় হচ্ছে কাছাকাছি থাকবে। দেখেন খুবই সুন্দরভাবে হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা একদমই ফ্রি সাইজ দেওয়া আছে। আর এটা পেয়ে যাবেন হচ্ছে এটা দোপাট্টাটাও কিন্তু অনেক নাইস, খুবই সুন্দরভাবে হচ্ছে হোয়াইট কালার ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্টে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। অনেক নাইস একটা ড্রেস নিয়ে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা। আর হচ্ছে এখন হচ্ছে এটার আরেকটা কালার খুলে দেখাবো, ওটা হচ্ছে আপনার লাস্ট কালার, জাম কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন, এটা হচ্ছে এটার ফ্রন্ট সাইডটা অনেক নাইসভাবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে জামাটাতেই। হোয়াইট কালার হচ্ছে আপনার কন্ট্রাস্টের মধ্যে থাকবে, খুবই নাইস ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে এক কালারের মধ্যে। এটা কিন্তু মোটামুটি হচ্ছে সিম্পলের মধ্যেই, যারা কিনা একটু সিম্পল প্রিন্ট পছন্দ করেন এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, ব্যাক সাইডের প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর, front side back side same to সেমই হবে। এই যে এটা হচ্ছে নিচের লোয়ার প্যানেলটা, আর এটা হচ্ছে স্লিভসের কাপড়, একদমই ফ্রি সাইজ দেওয়া আছে, 3/4 ফুলাতা, যার যেমন ইচ্ছে হচ্ছে বানিয়ে নিতে পারবেন। এখন হচ্ছে এটার ওড়নাটা খুলে দেখাই দিব, এবং সালোয়ারটা কিন্তু বরাবর মতো পিওর কটনের সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটা পেয়ে যাবেন হচ্ছে আপনার দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর হোয়াইট কালার এবং হচ্ছে আপনার আপনার বেগুনি কালার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা খুবই সুন্দর, যাদের ভালো লাগে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি।